ছাত্রছাত্রী, যুবক যুবতী, কিশোর কিশোরী মিলে বেশি 200 মানুষকে হত্যা করা হলো রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্রীয় বাহিনী, পুলিশ বাহিনী এবং রাষ্ট্রের যে সরকার, সে সরকারের দলীয় বাহিনী যৌথভাবে। প্রথম হচ্ছে যে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি পাঠাচ্ছি এবং মুখ্যমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট চাইব। দাবিতে আমরা বলছি যে সুপ্রিম কোর্টে যে SLP করা হয়েছে সেইটা ডিফাঙ্ক্ট হয়ে পড়ে আছে, সেইটা অতি সত্বর কারেকশান করে যাতে অতি সত্বর সেটা মানে শুনানি হয় তার ব্যবস্থা করা হোক এবং স্টে অর্ডার নিয়ে আসার চেষ্টা করুক রাজ্য সরকার। এবং কলকাতা হাইকোর্টের রায়ের ফলে বাংলার ওবিসি সমাজে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি থেকে বাংলার ওবিসি সমাজ মুক্ত হোক, সেই চেষ্টা, সেই উদ্যোগ, প্রচেষ্টা মুখ্যমন্ত্রী নিক, সেই জানিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি জানাচ্ছি। আর বাংলার সরকারের সাধারণ কার্যকলাপ নিয়ে তো আমাদের বলার কোনো বিষয় নেই বা বলার কথা নয়, সেটা একটা আলাদা দেশ, যদিও বাংলা এ বাংলা ও বাংলা। কিন্তু গত কয়েকদিন ধরে 16 তারিখ থেকে যে সমস্ত ঘটনা ঘটলো, যে ছাত্রছাত্রী, যুবক যুবতী, কিশোর কিশোরী মিলে প্রায় কম বেশি 200 মানুষ নিহত হলেন, নিহত 200 মানুষকে হত্যা করা হলো একদম রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্রীয় বাহিনী, পুলিশ বাহিনী এবং রাষ্ট্রের যে সরকার, সে সরকারের দলীয় বাহিনী যৌথভাবে, সেটা তো নিঃসন্দেহে নিন্দার যোগ্য, আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করছি যে এই যে 200 মানুষকে হত্যা করা হলো তার বিচার হবে, যারা হত্যা করেছে তাদের উপযুক্ত শাস্তি হবে। আসলে যে কোনো স্বৈরাচারী সরকার যখন তার হাতে আর কোনো অত্যাচারের সীমা থাকে না, তার বাঁচার কোনো রাস্তা থাকে না, তখন তারা করে কি, সাধারণ জনগণকে বিভিন্ন দিক থেকে বিচ্ছিন্ন করে দেয়। তো ওপারে যে সরকার আছে সে সরকারের হাতে আপাতত আর কোনো হাতিয়ার নেই, সেই জন্য বাধ্য হয়ে সে এই পদক্ষেপটা নিয়েছে যে গোটা বাংলাদেশটাকে সমস্ত বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। আমাদের ধারণা, আমাদের অভিজ্ঞতা, ইতিহাস এটাই বলে যে কোনো সরকার, স্বৈরাচারী সরকার, সে বহির্বিশ্ব থেকে যতই বিচ্ছিন্ন করে রাখুক, শেষ বিজয় তারা লাভ করতে পারবে না, তাদের পরাজয় নিশ্চিত হবেই। ফলে বাংলাদেশকে এইভাবে বিচ্ছিন্ন করে রেখে যে তারা বিজয়ী হবে সেটা হওয়ার কথা নয়, বরং যারা আন্দোলনকারী তারা ইতিমধ্যে অনেকটা বিজয় লাভ করেছে এবং ভবিষ্যতে তারা পুরোপুরি বিজয় লাভ করবে। কথার মধ্যে বোঝা যাচ্ছে যে এপার বাংলা ওপার বাংলা, তার মানে মাঝখানে নিশ্চয়ই একটা ব্যারিকেড আছে, ফলে কথাবার্তা প্রতিক্রিয়ার মধ্যে তো একটা পার্থক্য থাকবেই। কিন্তু তা সত্ত্বেও এপার বাংলার এখনও বেশ কিছু সংগঠন, ছাত্র সংগঠন, রাজনৈতিক দল রাস্তায় নেমেছেন, সংহতি জানিয়েছেন, আমরাও সংহতি জানিয়েছি। মুখ্যমন্ত্রী বলেননি, সেটা রাজনৈতিক তার বাধ্যবাধকতা। কারণ আমাদের দেশের যে ইউনিয়ন সরকার, সেই ইউনিয়ন সরকারের সাথে ওপার বাংলার সরকারের ভালো সম্পর্ক, আর এপার বাংলার ইউনিয়ন সরকারের সাথে আমাদের রাজ্যের সরকারের খুব ভিতর ভিতর সম্পর্ক ভালো, ওপর ওপর সম্পর্ক খারাপ, কিন্তু ভিতরে ভিতরে পীড়িতটা খুব গভীর। এটা আমরা সবাই বুঝি যে বাইরে লোকজনের সাথে, বাপের সামনে, মায়ের সাথে, পাড়ার সাথে বলে যে না আমার সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু ভিতরে ভিতরে প্রেমটা ঠিকই চলে। ঠিক সেই কারণেই বেশি কিছু বলতে চাইছেন না, বলছেন না।
ভারত এত বড় গণতান্ত্রিক রাষ্ট্র, সেই পাশের একেবারে দেয়াল ছোঁয়া দূরে বাংলাদেশ, আমাদের এখানকার প্রধানমন্ত্রীর কোনো রকম প্রতিক্রিয়াও দেখা গেল।
প্রধানমন্ত্রী প্রতিক্রিয়া দিয়েছেন কিনা আমি জানি না, তবে এটা খুব অপ্রত্যাশিত নয়। ও তো বাংলাদেশ, ও তো বিদেশ, ওদের কথা ছেড়ে দিন। এবার নিয়ে তিনবার প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী মানে 15 বছর, 15, 10, এদিকে 11, প্রায় 10 বছরের বেশি। এই সময়ের মধ্যে এই দেশের কোনো সমস্যা নিয়ে প্রধানমন্ত্রী সাংবাদিকের মুখোমুখি হয়েছেন? এটা তো তার বইয়ে লেখা নেই, তার প্র্যাকটিসে নেই। আমাদের প্রধানমন্ত্রীর প্র্যাকটিসের মধ্যেই নেই যে সাংবাদিকের সাথে কিছু কথা বলা। বলে কি বলবেন? এটা তো অপ্রত্যাশিত যে তিনি অন্য কিছু বলবেন। দেশের সমস্যা নিয়ে কিছু বলেন না, তো বিদেশ নিয়ে কী বলবেন?
আপনার নামটা একবার বলুন।
আমার নাম তায়েদুল ইসলাম, এই দলের রাজ্য সভাপতি।